হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 6 নম্বর স্কুল নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ এবং সদরগভ হাই স্কুল সমাধান করব। 1 নম্বর, কালো রাতি গেল ঘুচে কবিতাটি 4 লাইন মুখস্থ লেখো। কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা হাসে উষা চোখ রাঙা। 2 নম্বর, সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে পেঁয়াজ। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে সকাল। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে শরীর। নাম্বার ঘ, এটা সাজিয়ে লিখলে হবে বাংলা। 3 নম্বর, বন্ধনী থেকে শব্দ নিয়ে ফাঁকা ঘরগুলি ভর্তি করো। এই যে বন্ধনীর মধ্যে শব্দ আছে, এই শব্দগুলি নিয়ে ফাঁকা ঘর পূরণ করতে হবে। নাম্বার ক, আজ খুব গরম। নাম্বার খ, রোদের তাপ খুব, যেখানে তাপ আছে তাপটা লিখতে হবে। নাম্বার গ, ঘাম গড়িয়ে পড়ছে। নাম্বার ঘ, শরবত খেলে ভালো লাগবে। তালবস্য র ব ত, এখানে তালবস্য র ব ত শরবত খেলে ভালো লাগবে। 4 নম্বর, নিচের কোনগুলি গাছের অংশ লেখো। ফুল গাছের অংশ, পাতা গাছের অংশ, ফল গাছের অংশ, মূল গাছের অংশ। ফুল, পাতা, ফল, মূল এগুলো গাছের অংশ। 5 নম্বর, উপযুক্ত বর্ণ দিয়ে বাংলার পাখির নাম লেখো। নাম্বার ক, এটা হবে কাক। নাম্বার খ, এটা হবে ময়ূর। নাম্বার গ, এটা হবে টিয়া। নাম্বার ঘ, এটা হবে বাবুই। 6 নম্বর, দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। মাছ সাঁতার কাটে। নাম্বার ক, মাছ সাঁতার কাটে। নাম্বার খ, সাপ বুকে ভর দিয়ে চলে। নাম্বার গ, কুকুর পাহারা দেয়। নাম্বার ঘ, মানুষ হাঁটে। 7 নম্বর অর্থ লেখো। নাম্বার ক, গগন। গগন মানে আকাশ। নাম্বার খ, হিম। হিম মানে বরফ। নাম্বার গ, রবি। রবি মানে সূর্য। নাম্বার ঘ, পাঠশালা। পাঠশালা মানে বিদ্যালয়। 8 নম্বর বাক্য গঠন করো। নাম্বার ক, খেলা। আমি বিকেলবেলায় খেলা করি।
নাম্বার খ, আকাশ। আকাশ হয় নীল। 9 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, বিকাল সকাল। নাম্বার খ, দূরে কাছে। নাম্বার গ, আলো অন্ধকার। নাম্বার ঘ, উঁচু নিচু। 10 নম্বর শূন্যস্থান পূরণ করো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। 11 নম্বর সঠিক বানানটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, শিশির শিশির, এটা সঠিক বানান। নাম্বার খ, বৈশাখ বৈশাখ, এটা সঠিক বানান। নাম্বার গ, সমুদ্র সমুদ্র, এটা সঠিক বানান। নাম্বার ঘ, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ, এটা সঠিক বানান। 12 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল করো। নাম্বার ক, ঝলমল আকাশ। নাম্বার খ, ঝিলমিল পুকুরের জল। নাম্বার গ, কড়কড় বাজ পড়ে। নাম্বার ঘ, ধূপধাপ তাল পড়ে। 13 নম্বর সঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, দাদার গায়ে জামা লাল সাদা কালো, লাল, দাদার গায়ে লাল জামা। নাম্বার খ, চুপ করে বসে পায় হাসি কান্না ঘুম, চুপ করে বসে ঘুম পায়। নাম্বার গ, বামি ওই নিয়ে যায় বাটি মাটি ঘটি, ঘটি নিয়ে যায়, মামি ওই ঘটি নিয়ে যায়। নাম্বার ঘ, চুনিমালি থেকে জল তোলে নদী, খাল, কুয়ো। কুয়ো, চুনিমালি কুয়ো থেকে জল তোলে। 14 নম্বর, পাখির নাম লেখো। নাম্বার ক, গাছের গুড়ির ভিতর খাবার খুঁজি, ঠক ঠকা ঠক ঠক, কাঠঠোকরা। নাম্বার খ, আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোজা, ময়ূর। 15 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, হরিমুদি দোকানে কি কি বেচে? হরিমুদি দোকানে চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি, চুন বেচে। নাম্বার খ, কোন কালে হিমের পরশ লাগে? শরৎকালে হিমের পরশ লাগে। শরৎকালে হিমের পরশ লাগে। এসেছে শরৎ, হিমের পরশ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।